হ্যালো ট্রেডার্স, সো আজকে Nifty 50 মোটামুটি 200 পয়েন্টের মতো এখানে পজিটিভিটি দেখিয়েছে, কিন্তু Nifty 50-র পরবর্তী ডাইরেকশানস কী হবে বা সেক্টর আউটলুক কী বলছে, অয়েল সেক্টর, এফএমজিসি বা বলতে পারেন কনজিউমার, ইনফ্রাস্ট্রাকচার, রিনিউয়েবল এনার্জি, এ সমস্ত সেক্টরের আউটলুক কী হবে। ওকে, সো Nifty 50-র এখন প্রাইস চলছে 25,244। আমি সিম্পলভাবে Nifty 50-র chart analysis করব। Nifty 50-র চার্ট লক্ষ্য করুন, Nifty 50-র চার্ট যে আমি ওপেন করেছি, এখানে কিন্তু সিম্পল আমার একটা উইকলি চার্ট ওপেন করা আছে। উইকলি চার্ট ওপেন করার একটা কারণ কি জানেন তো, উইকলি চার্টে কি হয় যে উইকলি চার্ট বড় চার্ট, বড় বড় ক্যান্ডেল তৈরি হয়, অনেক টাইম লাগে এবং উইকলি চার্টে না ডিসিশান নেওয়াটা খুব মানে সহজ হয়ে পড়ে। আমি প্রত্যেকের একটা কথা বলতে চাই, যারা ট্রেডার বা যারা অ্যানালিসিস করেন তাদের জন্য কম টাইম ফ্রেমের থেকে বিগ টাইম ফ্রেম অর্থাৎ উইকলি, ডেলি এই সমস্ত টাইম ফ্রেম ইউজ করা কিন্তু ভালো হবে। কারণটা কি? কারণ ডেলি টাইম ফ্রেম বা উইকলি টাইম ফ্রেমে আপনি ডিসিশান ভালো নিতে পারবেন। যাদের ডিসিশান নেওয়ার ক্ষমতা কম তারা কিন্তু সবসময় যে কোনো স্টকস হোক বা চার্ট হোক বড় বড় টাইম ফ্রেমে করার চেষ্টা করবেন, যাতে করে কি হয় কনফার্মেশনটা ভালোভাবে নিতে পারেন, আপনি ফোমোর শিকার হবেন না, ফিয়ার অফ মিসিং আউট, এই সমস্ত সুবিধা কিন্তু পাওয়া যায়। এবার আমার চার্টটা লক্ষ্য করুন, আমার চার্টে কিন্তু কোনো রকমের কোনো ইন্ডিকেটার্স বা কোনো রকমের কোনো অ্যালগো সফটওয়্যারস বা কিচ্ছু নেই। আমি সিম্পলি স্ট্রাকচারকে সলভ করব। চার্ট সলভিংয়ের মানে কি, যে এর পরবর্তী মুভমেন্টটা কি হবে। একটা চার্ট যখন আমি সলভ করছি, চার্টটা এরপর ওপরে যাবে নাকি নিচের দিকে আসবে, এটাকে আমাকে বুঝতে হবে, তাই তো? ওটা বুঝতে পারলেই হলো। আর সিম্পলি যে কটি চার্ট, যে কটি স্টকস হোক বা ক্রিপ্টো চার্ট হোক, বাইনারি চার্ট হোক, সমস্ত চার্টের কিন্তু মেথড একই। ক্যান্ডেল বুঝতে পারলে, ক্যান্ডেলই হচ্ছে চার্টের ভাষা। ক্যান্ডেল বুঝতে পারলে কিন্তু আমি যে কোনো চার্ট ইজিলি সলভ করতে পারবেন, কমপ্লেক্স চার্টকে ইজিয়ার বানিয়ে ফেলতে পারবেন। তাই জন্যই তো আমার সময় লেগেছে প্রায় 5 ইয়ার্সের মতো, 200+ কনসেপ্ট আমি আমার স্টুডেন্টদের শিখিয়ে দিই, যাতে তারা 90% স্ট্রাকচারকে সলভ করতে পারে, বা স্ট্র্যাটেজি কিন্তু 80%। অবশ্যই আমি কিন্তু মার্কেটের রাজা নই, মার্কেটে লাভ লস থাকবে, বাট যেটুকু আমি যেন লাভ করি সেটা যেন 1:3 হয়, যেন আমি 100 টাকা যদি লস করি তার বেশি আমি যেন 300 টাকা 400 টাকা যেন পেতে পারি। সো সেইটা হচ্ছে আমার বিষয়। লাভ তো লস থাকবেই, লাভ লস নিয়েই তো বাজার, তাই না? আমি কিন্তু সবসময় ঠিক হব না, বাট যেটুকু ঠিক হব যেন আমি সব সময় যেন প্রফিটেবল থাকতে পারি, যেন আমার লসের ভাগটা যেন বেশি না হয়ে যায় বা যেন নিয়ে যেতে না পারে, তাই না? আচ্ছা, উইকলি চার্টে দেখেন আমি সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করব, কোনো রকম জটিলতা করব না, সিম্পল। এখন প্রাইস হচ্ছে 25,236।
এখন স্ট্রাকচারটাকে দেখে কি মনে হচ্ছে যে খুব জটিল স্ট্রাকচার না? আমি এবার সিম্পলভাবে ভেঙে দিই যে আমি কি কি করছি। দেখেন, লক্ষ্য করুন, প্রথম আমি কি করব, যে কনসলিডেশন জোনগুলো আছে সেগুলোকে মার্ক করব। ফার্স্ট কনসলিডেশন জোন হচ্ছে আমার এইটা ছিল। ওকে, সো এই যে কনসলিডেশনটাকে মার্ক করে দিলাম। ওকে, মার্ক হয়ে গেল। এবার আমি কি করব না, ডিমান্ডটাকে মেজারমেন্ট করব। ডিমান্ড মেজারমেন্ট করতে হলে কি করতে হবে, প্রিভিয়াস ডিমান্ড, অর্থাৎ করোনার পর থেকে যে বাজার ওপরে গিয়েছিল যেইটুকু, সেইটুকু পয়েন্টস আমি এখানে মেজারমেন্ট করে নেব। ওকে, সো সেইটুকু পয়েন্ট আমি এখানে মেজারমেন্ট করে নিলাম। এবার সেইটুকুটাই এরপর থেকে আমি পেস্ট করব। লক্ষ্য করুন, আমি কিচ্ছু করিনি, আমি just simple demand and supply just simple measurement করে দিয়েছি। লক্ষ্য করুন, আগের যে ডিমান্ডটা সেইটাই আমি এখানে পেস্ট করে দিয়েছি। তারপর আমার কাছে কি লেভেল বেরিয়ে আসলো, এই দেখেন, এই যে লেভেলটা একটা আমি এখানে মার্ক করলাম। বাজার দেখেন, লক্ষ্য করুন, ঠিক ওই লেভেল থেকে অর্থাৎ 26,000 থেকেই কিন্তু বাজার ধপাস করে পড়ে গেছে। ওকে, সিম্পল, এটা একটা হয়ে গেল। আচ্ছা, এরপর আমি কি করব, সাপ্লাইটা মেজারমেন্ট করবো। এবার সাপ্লাই মেজারমেন্ট করতে হলে কি করতে হবে, সাপ্লাইটাকে মেজারমেন্ট করতে হবে, তাই তো? তো প্রিভিয়াস যে সাপ্লাই অর্থাৎ করোনার সময় যে সাপ্লাইটা, সেটা আমি এখানে নিয়ে নেব। এবার এইটাকে আমি এখান থেকে পেস্ট করে দেব। এই যে দেখেন, দেখেন আপনি দেখেন পুরো পারফেক্ট লেভেল, 1 ইঞ্চিও এধার ওধার হবে না। ওকে, জাস্ট লক্ষ্য করুন, 1 ইঞ্চিও এধার ওধার হবে না। যেইটুক থেকে যেইটুক আপনি মাপবেন সেইটুক থেকে সেইটুক একদম ওকে। আমাদের মানে মাপামাপি শেষ, মেজারমেন্ট শেষ। তাহলে আমি কি দেখতে পেলাম, প্রথমত দেখতে পেলাম কি ফার্স্ট পয়েন্ট আমাদের ডিমান্ড যেটা ছিল সেটা ফুলফিল হয়ে গেছিলো। ফুলফিল হওয়ার পরই এখান থেকে বাজার নিচের দিকে এসছে। ওকে, তাহলে সাপ্লাইটা এখানে ফুলফিল হয়ে গেল, তাহলে দুটো জিনিস কমপ্লিট। এরপর নেক্সট আমি কি এবার কি দেখবো আমি, দেখেন লক্ষ্য করুন, নেক্সট আমি দেখব এই যে জোনটা ক্রিয়েট করেছে, এই যে কনসলিডেশন জোন, মানে বলতে পারেন স্ট্রাকচারটা ঠিক এই রকম হচ্ছে, না কি এরকম, না কি এরকম, স্ট্রাকচারটা এরকম ইউর মতো করে হচ্ছে, তাই না? স্ট্রাকচারটা এইরকম ঢালান দিয়ে হচ্ছে। সো যখনই এরকম কার্ভ স্ট্রাকচার হয় না, তখনই বাজারে কীরকম মোমেন্টাম আসে জানেন তো? আমি এক্সাম্পল আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, লক্ষ্য করবেন, যখনই ফর এক্সাম্পল বাজার ওপর থেকে এসছিল, ওপর থেকে এসে এরকম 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 করে হচ্ছে, মানে একটা কার্ভের মতো সৃষ্টি করছে, উল্টো কাপের মতো সৃষ্টি করছে, তখন বাজারে কি হয়, অনেক সময় দেখা যায় যে বাজার নিচের দিকে ব্রেকডাউন দিয়ে ওপরে চলে যায়। ওকে, নিচের দিকে ব্রেকডাউন দেয় এবং বাজার ওপরে চলে যায়, এটা একটা কন্ডিশন হয়। 2 নম্বর কি হয়, বাজার ওপর থেকে আসছিল, আসার পর যখন এরকম ইউ মতো করার চেষ্টা করে, তখন বাজার কি করবে জানেন তো, প্রথমে ওপরে যাবে, ওকে, তারপর আবার নিচে আসবে এবং তারপর হচ্ছে নতুন হাই তৈরি করবে। সো Nifty 50-র ক্ষেত্রে ঠিক এই রকম স্ট্রাকচারে কিন্তু হবে। আপনি ভিডিওটা সেভ করে রাখুন, ওকে, অবশ্যই আপনি ভিডিওটা সেভ করে রাখুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওকে।
সো বাজারে এরকম স্ট্রাকচার হবে, বাজার ওপর থেকে নিচের দিকে এসছে, এসে এরকম ইউর মতো করছে, এখন ওপরে যাবে, যাওয়ার পর ওপর থেকে ধপাস করে নিচে আসবে এবং এইখানটায় একটা রিভার্সাল জোন ক্রিয়েট করবে, করার পরই এবার ওপরের দিকে বাজার যে যাবে সেটাই হচ্ছে লং টার্মের ভিউ, আমরা এইখান থেকেই নেব। ওকে, সো আমি একটু ডিটেলস অ্যানালিসিস করে দিই, আমি সেটা স্ট্রাকচারটা বলে দিলাম। এবার আমি দেখব যে আমি এর ছোট টাইম ফ্রেমে গিয়ে পারফেক্ট লেভেল বের করব যে কত দূর যাবে বাজার ওপর এবং কোনখান থেকে নিচে আসতে পারে, সমস্ত কিছু বলছি, একটু ওয়েট করুন। ওকে, সমস্ত কিছু বলছি, ইন্টারেস্টিং লাগবে। ওকে, আচ্ছা, এবার আমি চলে এলাম ডেলি টাইম ফ্রেমে। ওকে, ডেলি টাইম ফ্রেমে একটু ছোটো হয়ে গেল, চার্টগুলো একটু ভালোভাবে বোঝা গেল। এইবার লক্ষ্য করুন, আমি এখানে টুল ব্যবহার করব, টুলটা হচ্ছে এলিপস টুল। এই এলিপস টুল আর এর যেটা ব্রেকআউট দিয়েছিল, মানে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা, তার আগ পর্যন্ত আমি এখানে লাগাবো। এই যে বেরিয়ে গেল, দেখেন এই যেটা রেঞ্জ বেড়ে গেল না, এলিপস টুলের বেড়ে গেল। এবার কি করতে হবে, এই যে এলিপস টুলের মাঝের যে সাপ্লাইটা সেটাকে আমাদের এখানে মেজারমেন্ট করতে হবে। এলিপস টুলের মাঝের সাপ্লাইটা যেখানে বেরিয়ে আসছে 1119, 1190-এর মতো, আমরা সিম্পল এখানে পেস্ট করব। দেখেন আমার এখানে লেভেল বেরিয়ে আসছে 26,204। তো পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল থেকে পরের 1-2 মাস পর্যন্ত বাজার ওপরের দিকে যাবে 26,204 পর্যন্ত, এবং এইখান থেকে কিন্তু বাজার নিচে আসবে। এবার নিচের লেভেল কীভাবে বের করব? নিচের লেভেল বের করার জন্য সিম্পল আমি কি করব, এইখান থেকে এইটুক, অর্থাৎ এলিপসের যে ডিমান্ডটা ছিল, এলিপসের যে ডিমান্ড যেখানে যেটুক দিয়েছিল সেই ডিমান্ডটাই আমি এখানে মেজারমেন্ট করব। আর এই লেভেলটাকেই আমি এইখান থেকে আমি পেস্ট করব। লক্ষ্য করুন, এই যে লেভেলটা বেরিয়ে আসছে, ওকে, 24,074। এবার 24,074 যে লেভেলটা, এটা হবে আমাদের প্রথম রিভার্সাল এরিয়া। ওকে, এরপর এইটা কিন্তু এই যে এটা কিন্তু ডবলও হয়। ওকে, যদি ডবল হয় তাহলে আমরা পরবর্তী লেভেল দেখতে পারবো প্রায় এই 21,000 সামথিং, 21,780-র মতো। তো আমি কি বললাম, প্রথম আমরা উইকলি টাইম ফ্রেমে বের করলাম যে এখানে এরপর বাজার ওপরে যাবে। তো কতদূর যাবে ওপরে, তার জন্য আমরা কি করব না, এলিপসের মাঝ বরাবর টুলটাকে মাঝ বরাবর সাপ্লাইটাকে মাঝ মেজারমেন্ট করবো ডিমান্ডটাকে, সেটা আমরা এলিপসের গা থেকে ওপরে পেস্ট করব। লেভেল বেরিয়ে আসছে 26,204, এবং এইখান থেকে যে বাজার নিচের দিকে ফল করবে, প্রথম ফলটা, প্রথম যে রিভার্সাল পয়েন্ট হবে সেটা হবে 23,943। ওকে, 23,943, এবং এরপর হবে 21,780। আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে বাজার এই যে 22,800 থেকে 23,200, সরি 22,000, সরি 23,000 ধরতে পারেন, 23,000 যে রাউন্ড লেভেল, এইখান থেকে কিন্তু বাজারে আমরা নেক্সট মোমেন্টাম দেখতে পারবো টুয়ার্ডস 30,000 পর্যন্ত। ওকে, একটু ভালোভাবে শুনে নেবেন আমি কি বলতে চাইছি। এরকম স্ট্রাকচারালভাবে যদি আপনি মেজারমেন্ট করেন না একদম পারফেক্টলি। প্রথম আমরা কি বার করলাম, আমি প্রথম স্ট্রাকচারটা কি বললাম যে বাজার যদি ওপর থেকে আসে এবং যদি ইউর মতো তৈরি করে, বাজার প্রথমে ওপরে যায়, এরপর নিচে আসবে এবং নিচে এসে এইখান থেকে রিভার্সাল করবে এবং ফুল ডিমান্ড ওপরের দিকে দিয়ে দেবে। তো সেই হিসাবে স্ট্রাকচার হিসাবে এটা কিন্তু এরকম কন্ডিশন চালাচ্ছে। তো ভালোভাবে শুনে নেবেন কিন্তু, ওকে, ভালোভাবে এক্সপ্লেন করেছি। সো একটু জটিল মনে হলে একটু বারবার দেখবেন, কোশ্চেন্স করবেন, আমি প্রত্যেক কিছু আমি বলবো। ওকে, আরেকটা বিষয় অনেকেই কোশ্চেনারিজ করেন, এটা হলো আমাদের Nifty 50-র। আমি এখানে কিন্তু এই যে সাপ্লাইটা এটা ডবল করেছি। তো প্রথম রিভার্সাল পয়েন্ট 23,943, এরপর হচ্ছে 21,780। বাট বাজার যদি 21,780 যদি ব্রেক করে দেয় তাহলে পরে কিন্তু অনেকটা নিচে পড়ে যাবে, মানে নিচে ফল আসবে। আর আমার এটা এক্সপিরিয়েন্স বলছে যে 23,200 থেকে কিন্তু বাজার আবার নতুনভাবে কন্টিনিউ করতে পারে। সো বাজারের এখন ডাইরেকশানস ওপরের দিকে, আর রিভার্সাল এরিয়া হচ্ছে 26,204, ওইখান থেকে বাজার নিচের দিকে আসতে পারে টুয়ার্ডস 23,943 এবং এরপর 21,780। আর 21,700 যে লেভেলটা, এটা খুব ক্রুশিয়াল লেভেল, বাজার এইখান পর্যন্ত নাও আসতে পারে। বাজার 23,200 থেকে এইখান থেকেই বাজার ওপরের দিকে কন্টিনিউ করতে পারে। আর একটা লক্ষ্য করার বিষয়, উইকলি ক্যান্ডেলে এইরকম যে রেড ক্যান্ডেল না, এইরকম রেড ক্যান্ডেল কিন্তু এখানে ফর্ম হতে পারে, আর এই রেড ক্যান্ডেলের পর থেকে কিন্তু বাজার ওপরের দিকে কন্টিনিউস মোমেন্টাম করতে পারে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, দেখেন টিকটিকেও ডাকছে। ওকে, সো আরেকটা বিষয় বলে দেই, বিষয়টা হচ্ছে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন। এখানে একটা স্টকস আমি আজকের দিনে দিয়েছি, স্টকটাতে অলরেডি 10 পয়েন্টসের অ্যাবভ প্রফিট চলছে। ওকে, আরেকটা বিষয় লক্ষ্য করুন, যারা আমরা ইন্টারডে প্লে করার চেষ্টা করি বা সুইং ট্রেডিং স্টকস প্লে করার চেষ্টা করি, তাদের অনেক রকম প্রবলেম হয়, তারা বুঝতে পারে না যে কোন স্টকটা প্লে করব। এত ধরনের স্কিনার এখানে দেখায় চার্টিং, তারপর ইউটিউবে এত ফেক গুরুজে ভর্তি, আর কারোর কথা হয়তো আপনি নিয়েছেন সেখানে হয়তো ফলস বা ফেঁসে যেতেও পারেন। সো সেই জন্য আমি আমাদের টিম একটা কাইন্ড অফ স্কিনার তৈরি করেছে। এইখানে দেখেন প্রায় 10টার মতো কন্ডিশানস আমরা অ্যাপ্লাই করেছি এবং এখানে অনেকগুলো শেয়ার কিন্তু বেরিয়ে এসেছে। এবার এই শেয়ারগুলো কীভাবে চুজ করতে হয় আর এই শেয়ারগুলো কীভাবে মানে প্লে করতে হয় সব কিছু যদি আপনি জানতে চান তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ মোমবাতির রাজা, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে আপনি আমার সঙ্গে কথাও বলতে পারবেন প্রাইভেটলি। সো আমাদের ইউটিউব ডেসক্রিপশানে যোগাযোগ দেখতে পারেন, আমাদের ইউটিউব ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। ওকে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপ, এবং আমি এই স্ক্রিনারের প্রাইস রেখেছি মাত্র 499 অনলি, এবং আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন। ওকে, লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন, তার পাশাপাশি আমাদের গাইডেন্সও পাচ্ছেন যে এই স্ক্রিনার থেকে আপনি এক মাসের মধ্যে কত কী প্রফিট করতে পারেন। অবশ্যই এই যে 499 আমি রুপিস নিচ্ছি, এটার পাশাপাশি রিজন হচ্ছে আপনি যে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, এখানে আপনাকে ফুললি সাপোর্ট করা হবে। আপনার কি ভুল হচ্ছে, আপনার কোথায়, আপনি কোন স্টকগুলো চুজ করেছেন সেতে আপনার কীরকম কি একটা কন্ডিশনস পরবর্তীতে সমস্ত কিছু আমরা এখানে ডিসকাশন করব। এই স্ক্রিনারটা দিচ্ছি এবং আপনাকে সাপোর্ট টিম প্রোভাইড করা হবে, তো সেই জন্যই মেনলি। এবং এই স্ক্রিনারটা আমরা 3 মাসের মতো ব্যাক টেস্ট করেছি, আমার পারফরমেন্স খুবই ভালো। আপনি দেখেন মাঝে মাঝে আমি স্ক্রিনশটগুলো দিই, অ্যাকচুয়াল প্রফিটের স্ক্রিনশট আমি দিতে চাই না, কারণ নজর হচ্ছে গিয়ে সত্য জিনিসের নজর আমি লাগাতে চাই না, তাই জন্য নজরের জন্যই মেনলি আমি দিতে চাই না। সো যেইটুক ছোটোখাটো প্রফিট বা আপনারাও যারা টেলিগ্রাম গ্রুপে রয়েছে তারা বুঝতেই পারছেন যে এটা কোনো ফেক চ্যানেল বা ফেক একটা কন্ডিশানস নয়। তো অবশ্যই যদি নিতে চান স্ক্রিনারটা তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ চেক আপ করতে পারেন, না আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল তো রয়েইছে, উইকলি বেশি একটা করে স্টকস দেওয়া হয়। তো আর বেশি কিছু বলছি না, চার্টগুলো ভালোভাবে দেখে নেবেন। সো Nifty 50 chart একটু কিন্তু দেখেন প্রপার কিন্তু এখানে লেভেলগুলো বেরিয়ে এসছে, আমরা ডিসিশান কিন্তু ঠিকঠাক নিতে পারবো। সো এই জন্যই কিন্তু একটু সময় লাগবে। সো এখানে ভিডিও শেষ করছি, thank you all.